বৃষ্টিবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছিল সেটি তার প্রভাব আস্তে আস্তে কমাচ্ছে, যার ফলে উত্তর ভারত থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে। কিন্তু সব থেকে একটা বড় কথা রয়েছে, 24 তারিখের দিকে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে আবার পশ্চিমী ঝঞ্ঝার জন্য কতটা প্রভাব আসতে পারে বাংলার দিকে তার আপডেট এখনো পর্যন্ত নেই। তবে পশ্চিমী ঝঞ্ঝার বিপদ আস্তে আস্তে সরছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ থেকে প্রচণ্ড বৃষ্টি এবং তুষারপাতের পর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, একদিকে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট, অন্যদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, এছাড়া রয়েছে জলীয় বাষ্পের প্রচুর যোগান এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার টানের জন্য, যার ফলে দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর আজকে জানাচ্ছেন, আজকে গতকালের মতন ওই রকম বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকছে না বহু জেলাতে। এখনো পর্যন্ত এই তথ্য তারা বলছেন যে শুধুমাত্র পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাটার মধ্যে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস অন্তত নেই 21 ফেব্রুয়ারি তারিখের দিকে, অর্থাৎ আগামীকাল। তবে 22 তারিখের দিকে বৃষ্টিপাত আরও বাড়বে দক্ষিণবঙ্গের দিকে। 22 তারিখে রয়েছে সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে হালকা থেকে হালকা মাঝারি এরই মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের জানাচ্ছি। অবশ্যই দেখুন, আগামীকালের যে কথা বলছি আপনাদের, যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা রয়েছে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না আপাতত। তাই আগামীকাল 21 তারিখে অতটা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই এবং 22 তারিখের দিকে যা তথ্য রয়েছে বৃষ্টি বাড়বে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গা রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া হুগলি, উত্তর 24 পরগনায় কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। কিন্তু বাকি জেলাগুলোয় বলা হয়েছে শুধু হালকা বৃষ্টি হবে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাহলে 22 তারিখে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা আলিপুর বলছেন যে পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই চারটি জেলা এখনো পর্যন্ত এই তথ্য। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, হুগলি জেলার কিছু কিছু জায়গায় একটু মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সুতরাং সমস্ত আপডেটই আপনাদের জানালাম। এরপর যে সতর্কবার্তা রয়েছে 22 তারিখে, বিশেষ করে জানানো হয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে, এটা রয়েছে পূর্বাভাস। 22 তারিখের পর 23 তারিখের দিকের যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গে আর সেরকম বৃষ্টি হবে না, তবে প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু আমরা কোনো জেলাতেই বৃষ্টি দেখতে পেলাম না নিচের দিকে, তবে আমরা বৃষ্টি দেখতে পেলাম যে বীরভূম, মুর্শিদাবাদের দিকে 23 তারিখে। উত্তরবঙ্গের আপডেটে ফিরে আসছি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে 21 তারিখ আগামীকাল এবং 22 তারিখ তারপরের দিন পরশু, এই দুটো দিন সতর্কবার্তা জারি রয়েছে, কারণ বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে বেশি করে, বিশেষ করে 22 তারিখের দিকে। 21 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত কিছু কিছু এলাকায় হতে পারে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য রয়েছে 21 তারিখের দিকে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পেলাম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ওপরের জেলাগুলোতে একটু সম্ভাবনা বেশি। নিচের দিকের জেলাগুলোতে 22 তারিখে এবং ওপরের জেলা অর্থাৎ সারা উত্তরবঙ্গ জুড়ে 22 তারিখে যে বৃষ্টিটা ভালো রকম বাড়বে এটা পরিষ্কার। কারণ দেখাই যাচ্ছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে দমকা ঝড় বইবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। কোন কোন জেলাতে? দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এই 6টি জেলাতে। দুটি জেলাতে এখনও পূর্বাভাস নেই। সেই দুটি জেলার নাম হচ্ছে বিশেষ করে রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার। এখানে ঝড়ের সতর্কবার্তা নেই, তবে দমকা ঝড় বইতে পারে। তাই এখান থেকে আমরা বুঝতে পারলাম যে 22 তারিখের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি, ঠিক তেমনটাই উত্তরবঙ্গের জন্য প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে 22 ফেব্রুয়ারি তারিখে, অর্থাৎ বৃহস্পতিবারই বৃষ্টির সম্ভাবনা বেশি। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে কোথায় কেমন আপডেট রয়েছে। 23 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 23 তারিখেও বৃষ্টিটা বেশি হতে পারে। কোন কোন জায়গায়? যেমন দিনাজপুরের দিকে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের দিকে, মালদার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা আপনাদের জানালাম। আর এই যে বৃষ্টির সম্ভাবনা, তা থেকে এটা পরিষ্কার যে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের দিকে যে গরম ভাবটা, অস্বস্তি ভাবটা এত তাড়াতাড়ি চলে এসেছে, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু সেই সম্ভাবনা কমবে। অর্থাৎ আগামী 2 দিন পর থেকে দক্ষিণবঙ্গে দুপুরবেলায় যে গরম ভাবটা বেশ বেড়ে যাচ্ছে সেটা একটু কমতে পারে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা একটু কমতে পারে। তবুও আপনাদের দেখানোর একটা চেষ্টা করছি যে 21 তারিখের দিকে সর্বোচ্চ তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ভালো করে দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে 32 থেকে 33, পশ্চিম দিকের জেলাতেও সেরকম সম্ভাবনা রয়েছে। আর 23 বা 24 তারিখ থেকে কি হতে পারে? 24 তারিখে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, কলকাতা, হাওড়া, হুগলির দিকে 27 ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কমবে, যার ফলে গরম ভাবটা কমতে পারে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে কি হচ্ছে? পশ্চিম দিকের জেলাগুলোতে 27-28 থাকার সম্ভাবনা রয়েছে। এখান থেকে পরিষ্কার যে গরম ভাবটা একটু অন্তত কমতে পারে। আশা করছি এই ইনফরমেশন সংক্ষিপ্তভাবে আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.